ছানি নিয়ে জন্মায় এবং এরা মানসিকভাবে প্রতিবন্ধী থাকে এবং এরা শ্রবণ প্রতিবন্ধী থাকে। অনেক সময় এরা কথা বলে না এবং দেখা যায় যে এরা অনেক সময় তাদের ফিজিক্যালি মেন্টালি ডিসেবলড হয়ে যায়। আজ আমাদের সামাজিকভাবে আমাদের দেশে দেখা যাচ্ছে যে অটিজমের উপরে অনেক ধরনের প্রতিরোধ নিয়ে কথা হচ্ছে। রুবেলাতে আমাদের দেশে প্রতি বছর প্রায় এই জন্মগত হৃদরোগের প্রায় পাঁচ থেকে আট হাজার বাচ্চা জন্মগত হৃদরোগ নিয়ে জন্ম হচ্ছে। তার মধ্যে রুবেলা আর কারণে এগুলো হচ্ছে। এই রুবেলা একটা প্রতিরোধযোগ্য সমস্যা। এই রুবেলা ভাইরাসের টিকা যেটা এমএমআর নামে বাজারে আছে এবং এটা প্রাইভেট সেক্টরে এই মুহূর্তে আছে, এবং সরকারি পর্যায়ে যদি এটা বিশেষ দৃষ্টি দিয়ে যদি সরকারি পর্যায়ে ইপিআইতে সম্প্রসারিত টিকাদান কর্মসূচিতে, জাতীয় কর্মসূচিতে টিকাদান কর্মসূচিতে যদি নিয়ে আসা যায়, তাহলে আমাদের দেশের জন্মগত হৃদরোগের প্রকোপ অনেকটা কমে আসবে।
ঘনবসতিপূর্ণ ছোট্ট এই দেশে জনাধিক্যজনিত সাথে সমস্যার সাথে সাথে আমরা অতি সাধারণ কিছু কিছু শারীরিক সমস্যা নিয়ে ভুগি, যেসব সমস্যাগুলি আমরা একেবারে উড়িয়েও দিতে পারি না, অথচ এই সমস্যার জন্য আমাদেরকে প্রতিনিয়ত ভুগতে হচ্ছে। প্রতিদিন হসপিটালের আউটডোরে এই সমস্যাটা সবচেয়ে বেশি হিসাবে দাঁড়ায়, সেটা হলো কনস্টিপেশন, শরীর কষা। কম আর বেশি প্রতিটি মানুষ পেটের সমস্যার সাথে কনস্টিপেশন একটা সমস্যা নিয়ে তারা ভোগে। আসলে এটা কি সমস্যা কি না, অথবা এই কনস্টিপেশন সমস্যাটা কি সমাধানযোগ্য কি না, অথবা সমাধান হলে কী কী করতে হয় বা তার প্রতিকার কী কীভাবে করতে হয়, এ ব্যাপারে আমাদের অনেকেরই সীমাবদ্ধ জ্ঞান। মল ত্যাগ করার যে সমস্যাটা, মল সহজে ত্যাগ হয় না। দেখা গেছে যে শক্ত মল হয় বা মল ত্যাগ করার সময় প্রচণ্ড ব্যথা করে শক্ত মল, অথবা দুই তিন দিন চার দিন পর্যন্ত মল ত্যাগ হয় না। যদি বাহাত্তর ঘন্টার বেশি মল ত্যাগ না হয় তাহলে এই এটা কি কনস্টিপেশন বা শরীর কষা বলা হয়। অথবা দেখা গেছে যে স্টুল বা মলটা খুব শক্ত হিসাবে বের হতে খুব কষ্ট হয়, এটাকে কনস্টিপেশন বলতে পারি। কিন্তু দেখা গেল যে প্রতিদিনই পায়খানা হচ্ছে, পায়খানা করতেও খুব, পাস করতেও খুব অসুবিধা হচ্ছে না, সেটা কিন্তু কনস্টিপেশন নয়। এটা আমাদেরকে পরিষ্কারভাবে জেনে নিতে হবে। এখন কনস্টিপেশন জিনিসটা কি? কনস্টিপেশন যখন হয় তখন মল ত্যাগ করতে যে অসুবিধাটা হয় সেটা বহু কারণের জন্য হতে পারে। মল মুখে মানে অ্যানাল ক্যানেলে হতে পারে, রেকটামে হতে পারে, অথবা কোলনের সার্বিক হতে পারে। আরেকটা জিনিস হতে পারে খাদ্যদ্রব্য সাথেও এটা সম্পর্কযুক্ত। আমরা যেসব খাবার খাই সেসব খাবারও আমাদেরকে মল ত্যাগ করার বা কনস্টিপেশন করে মল ত্যাগ করার জন্য বেশ অসুবিধার মধ্যে পড়তে হয়। তো কিছু কিছু কনস্টিপেশন আছে মল ত্যাগ করার জন্য যে নালী আছে সে নালীর প্রতিবন্ধকতা সৃষ্টি করে হতে পারে, অথবা কিছু কিছু আছে কোলনের যে স্বাভাবিক মুভমেন্ট আছে মুভমেন্ট না হয়ে হতে পারে। তো যেটাই হোক কনস্টিপেশন এটাকে দূর করতে হবে এবং কনস্টিপেশনের প্রতিকার করতে হবে। দূর করার জন্য যেটা করণ, আগে কারণ খুঁজে বের করতে হবে কি কি কারণের জন্য কনস্টিপেশন হয়। প্রথম দেখা গেল রোগী যদি বলে যে না আমার মল ত্যাগ করতে খুব অসুবিধা হয় অথবা মল ত্যাগ করার মতো কোনো রিফ্লেক্স বা কোনো অনুভূতি ফিল করছে না, এইসব ক্ষেত্রে পরীক্ষার প্রয়োজন হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে পরীক্ষা সিস্টেমেটিক কিছু রোগের জন্য, ওষুধপত্রের জন্য যে যেগুলো হতে পারে পরিপূর্ণভাবে হিস্ট্রি নিয়ে সেই ব্যাপারটাকে দেখে নিতে হবে। যদি রোগ কোনো ড্রাগের জন্য হতে হয় বা কোনো ঔষধপত্রের জন্য হয় তাহলে তা প্রতিকার করলে কনস্টিপেশন চলে যায়, অথবা সিস্টেমিক কোনো রোগের জন্য যদি হয়ে থাকে তো সিস্টেমিক রোগকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বের করে তার চিকিৎসা করলে কনস্টিপেশন দূর হয়। কিছু কিছু কনস্টিপেশন কোলন ইটসেলফের জন্য হতে পারে, সেক্ষেত্রে এক পরীক্ষার মাধ্যমে বুঝে নিতে হবে। সে পরীক্ষার একমাত্র পরীক্ষা হচ্ছে কনস্টিপেশন কলোনোস্কোপি। এক ধরনের যন্ত্র আছে খুব লম্বা, যে লম্বা যন্ত্রের সামনে একটা ক্যামেরা থাকে। রোগীকে ভালোভাবে প্রস্তুতি নিয়ে, ওষুধ খেয়ে প্রস্তুতি নিয়ে কোলনকে সম্পূর্ণ ক্লিয়ার করার পরে ওই লুমেনটাকে দেখতে হয়, মানে নালিটাকে দেখে নিতে হয় যে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। এই প্রবলেম থাকলে সে প্রবলেম দূর করেও হতে পারে। অনেক সময় অ্যানাল ক্যানালে কিছু কিছু রোগ থাকে, যেমন ফিস্টুলা, পাইলস, হেমোরয়েড, এগুলো প্রচণ্ড ব্যথা হিসাবে থাকে। সেই ব্যথার জন্য অনেক সময় রুগীরা ভয় পেয়ে টয়লেটে যেতে চায় না, গ্র্যাজুয়ালি দেখা যায় কনস্টিপেশন হয়। বাচ্চাদের বেলায় দেখা গেছে যে তার জন্মগত কিছু রোগ আছে, হার্সপ্রাং ডিজিজের জন্য হতে পারে, অথবা কমপ্লিট অ্যানাল ক্যানেল ডেভেলপই করতে পারে না, করে না, এইসব কারণের জন্য কনস্টিপেশন হতে পারে। সেখানে এক্স রে করে বেরিয়াম বা এক্স রে করে বিভিন্ন তার নির্ণয় করে তার চিকিৎসা করলে কনস্টিপেশন ঠিক হয়ে যায়। যদি আমরা ফাইবার ফুড না খাই, সাধারণ যেসব খাবারগুলো খাই তাতে ফাইবার খুব কম থাকে। আঁশযুক্ত খাবার বলি, আঁশযুক্ত খাবারের ভিতর যেসব খাবারগুলো আছে সেগুলোকে বলে তরি তরকারি, ফ্রুটস, এগুলো খুব আঁশযুক্ত। এগুলো আমাদের যদি রেগুলার খাই, প্রচুর পরিমাণে যদি পানি খাই, তাহলে কনস্টিপেশন শুধু ভালো হবে না, এটার প্রতিকারও হিসাবে দাঁড়াতে পারে। বয়োজ্যেষ্ঠ যারা আছে তারা যদি হাঁটাচলা করে, নিয়মিত ব্যায়াম করে, তাহলেও কোলনের মুভমেন্টের জন্য কনস্টিপেশন প্রতিকার করতে পারে। তো যে কারণেই হোক কনস্টিপেশনের কারণ খুঁজে যদি তার চিকিৎসা করা হয় কনস্টিপেশন ভালো হয়। আর সবার জন্য যে উপদেশ, সার্বিকভাবে যে উপদেশ যেটার কারণে কনস্টিপেশনে আমরা সাধারণত ভুগে থাকি, সেটা হলো আমরা যে স্বাস্থ্যসম্মত যে খাবারটা খাই না, যে স্বাস্থ্যসম্মত খাবারগুলো খেলে, যে খাবারটা খেলে কনস্টিপেশন না হয় সেই খাবারটা খেতে হবে। তার মধ্যে প্রচুর পরিমাণে, যদিও আমরা গরিব দেশে ফ্রুটস বেশি খেতে পারি না, খাওয়ার মতো সামর্থ্য নাই, আমাদেরকে অন্তত তরি তরকারি খেতে পারি। যদি আঁশযুক্ত খাবার ছাড়া মাংস ওগুলি খাই তাহলে কনস্টিপেশন, এগুলো কম খেয়ে যদি প্রচুর পরিমাণে শাক সবজি খাই, তার সাথে সাথে পানি পর্যাপ্ত পরিমাণে যদি খাই, তাহলে আমরা কনস্টিপেশন থেকে মুক্ত হতে পারি।
একটি সুস্থ জাতির পক্ষেই শুধু সম্ভব বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানো। তাই সবার আগে চাই স্বাস্থ্য, এর জন্য চাই শিক্ষা, চাই সচেতনতা।
প্রত্যেকটি ইউনিয়নে, গ্রামে, পাড়া মহল্লায় স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য সরকারের কিছু কর্মী নিয়োগ দেওয়া আছে, যারা গ্রামে গ্রামে ঘুরছেন, পাড়ায় পাড়ায় ঘুরছেন, বাড়িতে বাড়িতে যাচ্ছেন, স্বাস্থ্যসেবা সংক্রান্ত বিষয়ে সকলকে অবগত করছেন, স্বাস্থ্যসেবা দিচ্ছেন। এবং যারা স্বাস্থ্যসেবা নেওয়ার মতো, যাদের আর্থিক সলভেন্সি যাদের নেই, তারা হয়তো বিনামূল্যে স্বাস্থ্যসেবার সাথে এই জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির যে সিস্টেম, সেগুলোর জিনিসপত্রগুলো হয়তো তারাও অনেককে বিনামূল্যে দিয়ে থাকেন। সেই বিষয়টা আপনারা অবগত হয়ে যদি আপনারা সেই স্বাস্থ্যসেবা গ্রহণ করার জন্য আপনারা এগিয়ে যান, তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। ইয়াং জেনারেশনের যে বাচ্চা কাচ্চাগুলি উঠে আসছে, অনেকের যারা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, তার মূল কারণ হলো তাদের যে চাহিদা, পারিবারিকভাবে যা তাদের যে চাহিদা, চাহিদা পূরণ হচ্ছে না। বাবা মা তাদের খাবার, পড়ার, থাকার এবং স্বাস্থ্যের সুব্যবস্থা করতে পারছে না। এমতো অবস্থায় তারা বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে। বেকার হয়ে ঘুরে বেড়ালে যে জিনিসটা হয় সেটাই হলো ড্রাগ অ্যাডিক্টেড হওয়া। কেননা তাদের কোনো কাজ নাই, তাদের কোনো কর্মসংস্থান নেই, তাদের ভালো বাসস্থান নেই, তাদের খাবার নেই। তখন হয়তো কিছু বখাটে ছেলেদের সঙ্গে মিশতে মিশতে একজনের জায়গায় দশজন, দশজনের জায়গায় একশো জন, একশো জনের হাজার জন, এভাবেই সমাজ কিন্তু এখন একটা খারাপ সিচুয়েশনের দিকে এগিয়ে যাচ্ছে। আর যদি আপনার তিনজন সন্তান হয়, চারজন সন্তান হয়, তাহলে আপনার পাঁচ সাত হাজার দশ হাজার টাকা ইনকাম করে এই যুগের বর্তমান পরিস্থিতিতে আপনার এদেরকে মানুষ করা কঠিন থেকে কঠিন পরিস্থিতি দাঁড়াবে। কেননা এখন যেমন স্কুলের সমস্যা আছে, স্বাস্থ্য সেবা দেওয়ার সমস্যা আছে, সেই সাথে তাদেরকে স্কুলে শুধু পাঠালেই হবে না, বই খাতা কলম এবং তাদেরকে পড়াশোনার পিছনে একজন এই টিচার নিয়োগ দেওয়া, তাকে প্রাইভেট পড়ানো, তাকে নানা ধরনের সুযোগ সুবিধা সৃষ্টি করার প্রেক্ষিতে সে তো পড়াশোনা চালিয়ে যেতে পারবে। আপনি কিছু টাকা দিলেই কিন্তু একজন সন্তানকে মানুষ করা সম্ভব হবে না। তো কাজেই একজন সন্তান যদি আপনার থাকে, তাহলে আপনি তার পিছনে যথেষ্ট সময় দিতে পারবেন, অর্থ দিতে পারবেন, স্বাস্থ্যসেবা দিতে পারবেন, সহযোগিতা দিতে পারবেন, তাহলে এবং সে বাচ্চাটাও সুন্দর একটি পরিপাটি পরিবেশে সে মানুষ হতে পারবে। আর যদি আপনি পাঁচজন সন্তানের জনক হয়ে যান, তাহলে আপনার পক্ষে সম্ভব নয় পাঁচজনের পিছনে একাধারে শ্রম দেয়া। তা পাঁচজনের পিছনে পিছনে যদি আপনি একাধারে শ্রম দিয়ে যান, তাহলে আপনি ইনকাম করবেন কিভাবে, আপনি সোর্স অফ ইনকামের জন্য সময় দিবেন কিভাবে, আপনি কিভাবে টাকা রোজগার রোজগার করবেন? আপনাকে তো সন্তানকে নিয়েই বসে থাকতে হবে। এই বিষয়টা জনগুরুত্বপূর্ণ মনে করে আমরা যদি যার যার এলাকায় নিজে নিজে দায়িত্ব গ্রহণ করে এবং চিহ্নিত পরিবার যেগুলো এই ধরনের জনসংখ্যা বৃদ্ধি করার ইয়াতে যারা, যা হয়তো অনেক পরিবার দেখা যায় পাঁচজন সাতজন সন্তান আছে, তাদের পার্শ্ববর্তী যারা বাস করছেন, যারা হয়তো ভবিষ্যতে সন্তানের জনক হতে যাচ্ছেন, তাদেরকে বুঝিয়ে তাদেরকে কিছু নানাভাবে সহযোগিতা করা, পরামর্শ দিয়ে সহযোগিতা করা, অর্থ দিয়ে সহযোগিতা করা করে যদি আমরাও দায়িত্বটা পালন করি, আমি মনে করি সকলে মিলে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ, একটি কথা গ্রামে বচন আছে, সেটা আমরা যদি পালন করি, দশে মিলে যদি আমরা দায়িত্ব নেই, তাহলে দেশ যেমন উপকৃত হবে, শুধু সরকার উপকৃত হবে তা ঠিক নয়, দেশ এবং জাতি উপকৃত হবে এবং পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামের যে ভূখণ্ডটি ভূখণ্ড তা অবশ্যই তারা সম্মানজনক অবস্থানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবে, এটা আমি বিশ্বাস করি।